আল্লাহর হাবিব দুনিয়ার জমিনে আগমন করছিলেন রহমত নিয়ে, মাগফিরাত নিয়ে। আল্লাহর হাবিব আগমন করছিলেন শান্তির বার্তা নিয়ে, মুক্তির বার্তা নিয়ে। আল্লাহর হাবিবের আগমনের মাধ্যমে জাহেলিয়াতকে আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিচ্ছেন। তো আমরা ওই নবীর উম্মত হিসেবে আমাদের শুকরিয়া আদায় করতে হবে। দুনিয়ার জমিনে আমরা সবাই আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের হাবিবের উম্মত সবাই নয়। দেখা যায় কি অন্যান্য ধর্মাবলম্বী যারা আছে তারা আল্লাহর হাবিবের রিসালাত মানে না, আল্লাহর হাবিবকে নবী হিসেবে তারা গ্রহণ করে নাই, যার কারণে যে শরীয়ত আছে এই শরীয়তটা তারা পায়নি বা পাওয়ার পরে তারা সেটা গ্রহণ করেনি। আমাকে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের মাধ্যমে শরীয়ত দিচ্ছেন। শরীয়ত কি? শরীয়তের বা আল্লাহর হুকুম আহকামগুলোকে দুইভাবে মানা যায়। এটাকে বলতে পারেন আমলের মহব্বত দুই প্রকারের হয়। একটা আমল আপনি আমি যে করি, এই আমলটার মহব্বত দুই প্রকার হয়। মনে করেন উদাহরণস্বরূপ নামাজ, আপনি আমি নামাজ পড়তে আসছি, এই নামাজের মহব্বতটা দুইভাবে হয়। একভাবে কিরকম, যে নামাজ পড়তে আপনি এই মসজিদে আসলাম, এই মসজিদে এজন্য একদল আমরা এজন্য আসছি যে এই নামাজটা আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করে দিয়েছেন, আল্লাহর হুকুম পালন করতে আমি মসজিদে আসছি। এটা আল্লাহর হুকুম পালন করার জন্য আমি মসজিদে আসছি। আমলের মহব্বত দুইভাবে হয়। এর প্রথমটা হচ্ছে কি, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে নামাজ ফরজ করেছেন আমার উপর, নামাজের মহব্বত আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করেছেন বিধায় আল্লাহর হুকুম পালন করতে আমরা মসজিদের মধ্যে আসছি। দ্বিতীয় নম্বরে হচ্ছে কি, যে যখন আমার আপনার সামনে নামাজ এসে হাজির হবে, আমি আপনি যখন গাফলতির মধ্যে থাকি, তখন যদি মনে হয় আমার নবী, আমার রাসূল, আমার পয়গাম্বর যার উম্মত আমি, তিনি ফরজ নামাজ নয়, তিনি নফল নামাজ সারা রাত কাটিয়েছেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে নফল নামাজ পড়ে পড়ে পা ফুলিয়ে দিছেন, ওই নবী যে নবী নফল নামাজকে গুরুত্ব দিছেন, আমি ওই নবীর উম্মত হয়ে কিভাবে ফরজ নামাজকে তরক করি? এই কথা ভেবে আপনি আমি নামাজের মধ্যে আসছি। দেখেন এই দুইটা মহব্বত, যখন আপনি দেখবেন যে আল্লাহ বিধান করে দিছেন নামাজ পড়তে হবে, আমাকে মসজিদে যেতে হবে, এটা একটা বিষয়। আরেকটা হচ্ছে দেখেন যখন মনে করবেন যে আমি ওই নবীর উম্মত, যেই নবীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আগের পিছের সব গুনাহকে মাফ করে দিছেন, তবুও তিনি নামাজ পড়ছেন, শুধু ফরজ নামাজ নয়, তিনি নফল নামাজগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়ে ওনার পা মুবারকগুলোকে ফুলিয়ে দিছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই নবীর উম্মত হওয়ার সৌভাগ্য আমাদের দান করেছেন, কিভাবে নামাজ আমি তরক করি? এই দুই চিন্তা বা এই দুই মহব্বত যাদের অন্তরের মধ্যে থাকবে, তারা দেখবেন তারা নামাজ আদায় করতে গাফলতি করবে না। তারা ফরজ নামাজ হোক নফল নামাজ হোক, যখন আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম আহকামগুলো তাদের অন্তরের মধ্যে জাগ্রত থাকবে আর নবীর মহব্বতটা জাগ্রত থাকবে, উভয়টা তাকে নামাজ পর্যন্ত দাঁড় করাতে বাধ্য করবে। তো আমাদের প্রত্যেক কাজের মধ্যে আল্লাহর ভয় আর এই নবীর মহব্বত অবশ্যই অবশ্যই প্রয়োজন। এই দুইটা যদি না থাকে, আপনি আমি আল্লাহ রাব্বুল আলামিনের দেয়া যে ইবাদতগুলো আছে এগুলো করে পরিপূর্ণ স্বাদ অর্জন করতে পারবো না। তো মুহতারাম হাজরিন, আমরা দুনিয়ার জমিনে কোনো না কোনোভাবে আমরা জিম্মি আছি। জিম্মিটা কি? কোনো না কোনোভাবে আটকা আছি।
এমনি বললে দেখা যায় যে আমরা সবাই স্বাধীন, আমাদের কর্মের স্বাধীনতা আছে, কিন্তু আমরা কোনো না কোনোভাবে আটকা আছি। কেউ আছি গুনাহের কাজে জিম্মি হয়ে আছি, যে গুনাহের কাজ করি তার কারণে গুনাহের কাজ থেকে বের হতে পারি না। কেউ চায় বাইর হইতে, কিন্তু অভ্যাস হয়ে গেছে, যার কারণে গুনার কাজ আর ছাড়তে পারি না, যার কারণে দেখা যায় গুনার কাজের মধ্যে আপনি আমি জিম্মি হয়ে আছি। কেউ দেখা যায় এই নেশাগ্রস্ত, কেউ নেশার জগতের মধ্যে ডুব দিয়ে দিছে। নেশা একটা মারাত্মক গুনাহের কাজ, শারীরিক ক্ষতি আছে, মানসিক ক্ষতি আছে। বাইর হতে চায় নেশাগ্রস্ত যারা, দেখা যায় তারা নেশার জগৎ থেকে বের হতে পারে না। এজন্য এক এক প্রকারের মানুষ এক একভাবে জিম্মি আছে, এক একটা কর্মের মধ্যে জিম্মি আছে। যার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কুল্লু নাফসিন বিমা কাসাবাত রাহিনা, কুল্লু নাফসিন বিমা কাসাবাত রাহিনা, যে প্রত্যেকেই তার কৃতকর্মের বিনিময়ে সে দায়বদ্ধ থাকবে বা বন্দী হবে। এটা আখিরাতের জিন্দেগিকে আল্লাহ রাব্বুল আলামিন উদ্দেশ্য করে বললেও দুনিয়ার জমিনেও দেখেন আপনি আমি আমাদের কৃতকার্যের জন্য কোনো না কোনোভাবে বন্দী আছি। আপনি আমি গুনাহের কাজে কেউ বন্দী, আপনি আমি দেখা যায় কেউ শয়তানের ওয়াসওয়াসার মধ্যে বন্দী আছি, কেউ মাদক সেবন করে যারা তারা মাদক নিয়ে বন্দী আছে, কেউ দেখেন শয়তানে প্রতারিত করে নামাজ পড়ে না, তাই শয়তানের প্রতারণার মধ্যে বন্দী আছে। আমরা কোনো মানুষের ভয়ে আপনি আমি দেখা যায় কোনো একটা ভালো কাজ করতে পারি না, বন্দী আছি। এই যে একটা বন্দী জীবন, কেউই স্বাধীন নয়, কেউ কোনো না কোনোভাবে আপনি আমি বন্দী আছি। যার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমার কিছু কার্য প্রত্যেকটার জন্য আমাদেরকে হাসরের ময়দানে বন্দী করে রাখবেন বা আবদ্ধ করে রাখবেন, আপনি আমি মুক্তি পাবো না। আমাদেরকে এই মুক্তিটা নিয়ে যেতে হবে দুনিয়ার জমিন থেকে। মনে করেন আমরা পরিচয় দিই যে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দাস, অথচ দেখা যায় আমরা আল্লাহর দাসও নিজের পরিচয় দেই, কিন্তু আল্লাহর গোলামি করি না। আমরা অহংকারের পিছনে ছুটি, যে জনপ্রিয়তার পিছনে ছুটি, যে কোন মানুষ আমার প্রশংসা করলো সেদিকে আপনি আমি ছুটি। আমরা কেউ জনপ্রিয়তার দাস হয়ে আছি, কেউ টাকার দাস হয়ে আছি, টাকা অর্জন করতে গিয়ে দেখা যায় আমরা আল্লাহকে ভুলে যাই। আবার আপনি আমি পরিচয় দিই যে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দাস। আবার দেখা যায় কেউ কোনো মানুষের দাস হয়ে বসে আছি, আর আপনাকে আমাকে মানুষ যা বলে তাই করি, আল্লাহর হুকুম আহকামের কোনো বিচার আপনি আমি করি না। তো আমাদেরকে মুক্ত হতে হবে। কিভাবে মুক্ত হতে হবে? আমাদেরকে অন্তরে এবং বাহিরে উভয় দিক থেকে আল্লাহকে মালিক হিসেবে গ্রহণ করতে হবে। আমাকে আপনাকে উভয় দিক থেকে, অন্তর বাহির উভয় দিক থেকে আল্লাহর দাস হিসেবে নিজেদেরকে উপস্থাপন করতে হবে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হুকুম আহকামের বাইরে যত কিছু আছে এগুলো থেকে নিজেদেরকে বের করে আনতে হবে। আর যতক্ষণ পর্যন্ত আল্লাহর সন্তুষ্টি পর্যন্ত আপনি আমি বুঝতে পারবো না, ততক্ষণ পর্যন্ত আল্লাহর দাস পরিচয় দেওয়া সার্থক হবে না। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম আহকাম থেকে যত দূরে থাকবো তত আপনি আমি অন্য কাজে, দুনিয়াবি কাজে বন্দী হয়ে থাকবো। নিজেকে নিজে স্বাধীন মনে করবো, কিন্তু প্রকৃতপক্ষে আর স্বাধীনতা যেটা সেটা অর্জন করা হবে না। তো মুহতারাম হাজরিন, এজন্য আমাদেরকে আল্লাহর হাবিব এবং আল্লাহ রাব্বুল আলামিনের দেখানো পথ মত এই উভয়টা আপনাকে আমাকে দেখে বুঝে, বিবেক দিয়ে বুঝে শুনে সচেতনতা সচেতনতার সহিত আপনাকে আমাকে চলতে হবে, তবে এই দুনিয়ার জমিনে আপনার আমার বসবাস বা এই হায়াতের জিন্দেগি পাওয়া সার্থক হবে। দুরূদ শরীফ পড়ে সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম। তো এই মাস হচ্ছে পবিত্র রবিউল আউয়ালের মাস। রবি শব্দের অর্থ হচ্ছে বসন্ত। তো আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব এই মাসে আগমন করছেন। এটা হচ্ছে একটা ইমানের নবায়নের একটা মাস, ইমানের বসন্তের একটা মাস মুমিন বান্দাবান্দিগণের জন্য। রবি শব্দের অর্থ হচ্ছে বসন্ত। তো এই রবি শব্দ থেকে আপনি আমি ইমানদার হিসেবে যদি গ্রহণ করি, এই মাসে আপনি আমি আমার আপনার ইমানকে বসন্তের রূপ ধারণ করব, নতুন করে নবায়ন করব। আল্লাহর হাবিব এই মাসে আগমন করছেন, বেশি বেশি করে আল্লাহর হাবিবকে সালাতু সালাম দেব। আর আল্লাহর হাবিব যত কাজ দুনিয়ার জমিনে করে গেছেন সেগুলোকে আল্লাহর হাবিবের মহব্বতের সহিত আপনি আমি পালন করব, তাহলে নিজের ইমানকে নবায়ন করা সম্ভব হবে। তো এই মাসটা হচ্ছে আল্লাহর হাবিবের আগমনের মাস, আল্লাহর হাবিবের জীবনী পড়তে হবে। এই মাসে যদি আপনি আমি যারা আল্লাহর হাবিবের জীবনী কখনো কোনো বই পড়ি নাই, আমাদের আপনার উচিত হচ্ছে কি, এই যারা আমরা পড়তে জানি তারা এই মাসে অন্তত পক্ষে আল্লাহর হাবিবের কোনো একটা বই স্টাডি করা, পড়ালেখা করা। তাহলে কি হবে, আল্লাহর হাবিবের জীবনী সম্পর্কে আপনার আমার জানা হবে। তো আল্লাহর হাবিব কিভাবে জীবন কাটিয়েছেন, আল্লাহর হাবিবের জীবনের বৈশিষ্ট্য কেমন ছিল, এগুলো সম্পর্কে আপনি আমি ধারণা পাবো। একদল আছে দেখবেন তারা এই যে আল্লাহর হাবিবের আগমন নিয়ে যারা আমরা শরীয়ত সম্মত আমরা খুশি উদযাপন করি, শরীয়তের বাইরে খুশি উদযাপন করলে এটা হারাম হবে। আল্লাহর হাবিবকে রহমত হিসেবে পাইছি, আল্লাহর হাবিবের উম্মত হয়েছি, শরীয়ত সম্মত আপনি আমি শুকরিয়া আদায় করতে পারবো। এই শুকরিয়াটা শরীয়ত সম্মত যদি আপনি আমি খুশি জাহির করি, এতে কোনো গুনাহ হবে না। অনেকে বলে যে আল্লাহর হাবিব তো এই মাসে আবার ইন্তেকাল করছেন, তাহলে কেন আল্লাহর হাবিবের এই ইন্তেকালের সুখে কান্না করা হয় না? শরীয়তের হুকুম হচ্ছে কেউ ইন্তেকাল করলে 3 দিন পর্যন্ত শোকাহত থাকা যায়, এরপরে আর সুখ দিবস এমনিতে আপনি আমি বার্ষিক যারা ইসালে সওয়াব পালন করা যায়, কিন্তু এই সুখে আর কান্নাকাটি করার কোনো হুকুম নাই। আল্লাহ রাব্বুল আলামিন তাকে নিষেধ করেছেন। কারণ আমরা যারা দুনিয়ার জমিনে আসি আল্লাহর হুকুমে আসি, দুনিয়ার জমিন থেকে যারা বিদায় নেয় তারা আল্লাহর হুকুমে নেয়। তার কারণে এটা আল্লাহর ইখতিয়ার, আল্লাহর ইখতিয়ারের উপরে আপনাকে আমাকে আল্লাহ যতটুকু সীমাবদ্ধতা করছেন ততটুকুর উপরে আপনি আমি করতে পারবো না। তো আল্লাহর হাবিব দুনিয়ার জমিনে যে উদ্দেশ্যে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আগমন করেছিলেন, উদ্দেশ্য বাস্তবায়নের পরে আল্লাহর হাবিব দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়েছেন আল্লাহর হুকুমে। যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন পরিপূর্ণ একটা জীবন ব্যবস্থা আমার আপনার জন্য রেখে গেছেন। এই জীবন ব্যবস্থার নাম হচ্ছে ইসলাম। ইসলামকে আপনি আমি পরিপূর্ণ যদি জীবন ব্যবস্থা হিসেবে গ্রহণ করি, এমন কোনো দিক নাই যে এই ইসলামের অসম্পূর্ণতা আছে। আল্লাহ হাবিব একেবারে পরিপূর্ণ ইসলামকে পরিপূর্ণ হওয়ার পর দুনিয়ার জমিন থেকে আল্লাহ ডাকে সাড়া দিয়ে গেছেন। তো আমরা আল্লাহ হাবিবকে হারিয়ে বা আল্লাহ হাবিব যে আমাদের কাছ থেকে অন্তরাল আড়াল হয়ে গেছেন, এই নিয়ে আমরা সুখ পালন করি না। আমরা শুকরিয়া আদায় করি যে ওই নবীর উম্মত হিসেবে আমরা দুনিয়ার জমিনে আছি। আর তিনি কোন নবী? যিনি দুনিয়ার জমিনে যে মিশন নিয়ে আসছিলেন, যা বা আল্লাহ রাব্বুল আলামিন যে